অনেক গভীর অরণ্যের ভিতরে শুটিংয়ের ফাঁকে লাঞ্চ। আমাদের ডিওপি শাকিল ভাই লাঞ্চ করছে। আমাদের শাকিল ভাই সারাদিন অনেক পরিশ্রম করার পরে এই নৌকাতেই সে পাহাড়ের ভিতরে লাঞ্চ ব্রেক দিল আমাদেরকে অবশেষে। তাই এদিকে দেখুন,
মোরা খুব সুখ শান্তিতে বসবাস।
ওইখানেও লাঞ্চ করছে, কেউ কেউ আগে ভাগ করে ফেলছে।
এই যে বস, এই যে কাল লাগবে কয়টা আর কয়টা লাগবে?
এই যে ওইখানে আরেক টিম, এই যে এই ভাইয়াটা আমার খাবারটা নিয়ে আসলো।
বাইরে বাইরে বাইরে
হ্যাঁ,
একটা প্যাকেট দেন আমাকে, একটা প্লেট আর একটা প্যাকেট।
প্যাকেট দুইটা, এক প্যাকেট দিয়ে দেন আমাকে।
এই হ্যাঁ হ্যাঁ, একটা দেন। Okay, thank you.
কি লাগবে না?
এই ভাইয়া খাচ্ছে,
রাগ করছেন দাদা?
হ্যাঁ, না না, রাগ করা এটা দিয়ে আমি কি করবো বলেন?
আমি রাগ করছেন দাদা, বোঝা গেছে না দাদা।
এটা ওইখানে দেন, ওইখানে এটা হয়ে যাবে,
এই ভাতটা নিয়ে আমি পারবেন। এই আরেকটা ভাত লাগবে কার?
সুন্দর পাহাড়ে
এই আর লাগবে কারো? এই কার ভাত লাগবে?
আর নাই
এখানে
কাতে কুতুতে বাস প্লেট নিলেন না ভাই।
হয়ে যাবে।
এখানে চিংড়ি মাছ খায় কেনা?
নৌকাতেই। এবার আপনি আমার ভিডিও করেন।
এটা তো ভিডিও, বাইক ভিডিও কর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং আছে, রানিং আছে, রানিং আছে, রানিং আছে।
এইমাত্র খাবার খাচ্ছে, আর আশেপাশে দেখেন এইমাত্র খাবার খুলতেছে।
খাবারের প্যাকেট খুলবো, কি আছে ভাগ্যে দেখি, লটারি হয়ে যাক।
আছে মুরগি, শাক, টমেটো। ওই যে ভাই ওরা দ্বারা সবাই খাচ্ছে আর ঘুরছে, খাচ্ছে আর ঘুরছে।
আমার ভাগ্যে এই যে খোলা আসলো রে, টিস্যু পাইলাম, খাবার পাইলাম, সালাদ পাইলাম।
পাহারা ট্রেসিং।
সবাই পিছে আসবে।
তারপরে এখানে যেহেতু অনেক গভীর জঙ্গলের ভিতরে শুটিং এবং নদীতে আসলাম এখন শুটিং শেষ করে, ভাতের প্যাকেট, এই হলো সবজি, আরটা ভাগ্যে কি আসলো,
আচ্ছা
এই নাঙ্গল তুললাম।
এই হলো মাংস,
মুরগি
এই হলো শাক।
শাক যা।
যাক, সুন্দর মতো খাওয়া হবে। এখন খাওয়া শুরু করব। না রিয়েল আমি এখানে রাখবো।
আশেপাশে দেখেন কতগুলো টলার মলার, দেখেন এই যে আমাদের কত ভাই বেড়াদার খাচ্ছে। দেখেন দেখেন আসছে সবাই। আর এই যে
এবার আস্তে ধীরে খুলবো।
প্যাকেজ খুলতেছে।
খোলার পরে এই হলো আমাদের জীবন। আপনারা যারা মনে করেন শুটিং মানে অনেক সুখ, অনেক শান্তি, অনেক মজা করি,
ওই যে
বাসটা দান,
বিভিন্ন জায়গায় ঘুরি,
দাদা দাদা বাস না, ওটা এটা ধবলা
দাঁড়ান, বাসটা আমি নিয়ে একটু বাঁশ দেই।
তারা এখানে দেখুন। এই হলো কি, এটা শাক।
এই যে মাঝখানে বাঁশ,
শাক খুললাম, শাকটা পাইলাম। এখানে আরেকটা কি সবজি, সবজি নিলাম, সবজিও নিলাম, নিয়ে নিলাম একসাথে। এবার খুলবো কি কি পড়লো ভাগ্যে, কারো মাছ, কারো মাংস। আমার ভাগ্যে
আমার কপালে মুরগি।
হ্যাঁ, মুরগি আসলো ভাগ্যে। এই যে মুরগি, পাহাড়ি মুরগি, খুব সুস্বাদু মুরগি, অরিজিনাল পাহাড়ি মুরগি এখান থেকে রান্না করে আমাদের জন্য আনছে। এটা নদীতে ফেলা ঠিক না, নদী দূষিত হবে। আর একটু হাত দিয়ে নি। এবার সুন্দর মতো খাওয়া শুরু করব। আমি একটা খাওয়াবো, তারপরে কি দিয়ে খাবো? প্রথমে একটু শাক দিয়ে খাই। অনেক মজা আসলে, সুস্বাদু খাবার।
সেটাই।
এই যে এখানে মানে পাহাড়িদের আমাদের ভাই রান্না সুন্দর করে রান্না করছে, যেমন পাহাড়ি মুরগি, শাক সবজি।
আপনার বাসটা দেয়।